Hello viewers, Pradip24 USA YouTube চ্যানেলে সকলকে সুস্বাগতম। আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদে আছেন। আমি বিভিন্ন ভিডিও উপস্থাপন করে থাকি, তারই অংশ হিসেবে বাঙালিরা সারা ওয়ার্ল্ডে কিভাবে ব্যবসা করে, রাস্তার মাঝখানে ফল বিক্রি করার একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। এটা নিউ ইয়র্কের ম্যানহাটানে অবস্থিত লেক্সিংটন এভিনিউয়ের কর্নারে। অবশ্যই একটা নির্দিষ্ট পারমিট নিয়ে করতে হয়। নিউ ইয়র্কে কয়েকটা মাস প্রচণ্ড ঠান্ডা থাকে এবং আপনি যত মোটা জ্যাকেটই পরেন এই ওয়েদার সহ্য করা খুব কষ্ট। বাঙালিরা অনেক স্ট্রাগল করে। ভিডিওটা দেখবেন, খুবই ফ্রেশ ফল। একটা জিনিস লক্ষণীয়, কোনো নষ্ট হয়ে যাওয়া কিছু বিক্রি করা হয় না। এখানে ভেজিটেবলস থাকে, খুব রিজনেবল দামে এগুলা বিক্রি করা হয় এবং খুব কষ্টসাধ্য ব্যাপার। আপনারা যারাই দেশের বাইরে আসতে আগ্রহী, এই জাতীয় ভিডিওটা আপনাদের জন্য একটা লেসন, জীবনে স্ট্রাগল করে কিভাবে প্রতিষ্ঠিত হতে হয়। আসুন দেখুন। আমি অনেক কন্টেন্ট নিয়ে আলোচনা করে থাকি, আমার ভিডিওগুলা ভিজিট করে আসবেন। যদি ইনফরমেটিভ মনে করেন, বিনীত অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।
সকলকে সুস্বাগতম। আজকে এখানে একটা লেক্সিংটন এভিনিউ এর কর্নারে বাঙালি ভাই দোকান করছেন, উনি সাক্ষাৎকার দেবেন না, তারপরও আমি একটু প্রাইস সম্বন্ধে আপনাকে আইডিয়া দেব আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন, পারমিশন নিয়ে রাস্তার কর্নারে দোকান, খুব স্বল্প দামে ফ্রেশ ফ্রেশ জিনিস এখানে বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন দুটো আপেলের দাম $1, 2 for 1, এর মানে হলো দুটোর দাম $1। এখানে দেখছেন স্ট্রবেরি মাত্র $1.50 বক্স। কলা দেখতে পাচ্ছেন চারটা $1। স্টোরে কিন্তু এগুলা অত্যন্ত এক্সপেন্সিভ এবং ফ্রেশ, এখানে কেউ বার্গেনিং করে না।
এক দামের দোকান এগুলা। এখানে ভেজিটেবলসও পাওয়া যায়। এগুলা পারমিশন নিয়ে অনেক বাঙালি ভাইরা এখানে ব্যবসা করেন। দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, অ্যাভোকাডো খুব দামি একটা ফল, কিন্তু খুবই পুষ্টিগুণ আছে তাতে। এখন আমের মৌসুম, ফ্রেশ আম। এখানে অনেক বাঙালি ভাইরা আসেন, এখানে পারমিশন নিয়ে আপনি কিন্তু চাইলেই একটা দোকান এখানে বসাতে পারবেন না, সিটি থেকে পারমিশন নিয়ে আপনাকে দোকানগুলা বসাতে হবে। এখানে শুধু বাঙালি কাস্টমার যে তাই না, আমেরিকান কাস্টমারই বেশি। সব কিছুই ফ্রেশ। দেখুন এখানে লেবু থেকে শুরু করে মিষ্টি আলু,
খোলা আলু।
অনেকে গোল আলু, হ্যাঁ, আদা, হ্যাঁ, আপনি খুবই অনেক ফলের সাথে মনে হয় আমিও পরিচিত না, নাম জানি না।
বন্ধ তো, কালকে আসবে।
এই ফলটার নাম কি যেন? প্লাম। দেখতে পাচ্ছেন এই ফলটার নাম হলো প্লাম। এখানে দেখুন আঙ্গুর, দেখুন সাদা আঙ্গুর আর কি, হোয়াইট গ্রেপ, $2 ব্যাগ। আপনি দেখতে পাচ্ছেন মানে একটা বক্সের ভিতরে প্রায় কত পাউন্ড থাকে? 2 পাউন্ড, মানে $1 করে পাউন্ড। আপনি ইমাজিন করুন, খুবই সস্তা। এগুলো যদি স্টোরে কিনতে যান খুবই এক্সপেন্সিভ। এখানে ভাই কেমন আপনার দিনে বিক্রি হয়? দিনে বিক্রি কেমন হয়?
800-1000।
দিনে প্রায় $800-1000 বিক্রি হয়। এটাকে আপনি নিজের ব্যবসা? ওনার নিজেরই ব্যবসা এটা। তবে অনেক পরিশ্রম, কারণ এখানে রাস্তায় বসে থাকতে হয়, বাথরুমের সমস্যা।
না, বাথরুম আমার সমস্যা নেই, আমারও ডুন্ডি ফার্মেসি আছে,
বাথরুমের, হ্যাঁ, এখানে যে পাশে একটা ফার্মেসি আছে, ডুয়েন্টিট ফার্মেসি, এখানে সেলুন আছে।
আছে, তারপর সেলুন আছে,
তারপরেও এটা কিন্তু একটা খুব চ্যালেঞ্জিং ব্যবসা, কিন্তু খুব প্রফিটেবল আর কি। প্রায় 25% মনে হয় থাকে, তাই না?
70-80%।
70-80%। আপনারা বুঝতে পারছেন আমেরিকাতে যদি পরিশ্রম করেন এখানে কিন্তু অনেক বেনিফিট। যারা নতুন আসেন এখানে কাজের বর্তমানে অনেক চ্যালেঞ্জ। এখানে রাস্তার মাঝখানে পারমিশন নিয়ে একটা দোকান যদি আপনারা দিতে পারেন, আপনি এটা বিশাল প্রফিটেবল। এখানে মুসলিমীয় বাঙালি এগুলা পারমিট নিয়ে করে, কেউ আবার কাজও করে। ওনারে এটা পারমিশন নিয়ে, এখানে ওনারে পারমিশন নিয়ে কোনো এমপ্লয়িকে হায়ার করে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ম্যানহাটনের দৃশ্য। এটা হলো 61 স্ট্রিট ইস্ট আর লেক্সিংটন এভিনিউ। ম্যানহাটনে ফিফথ এভিনিউ এর পরে বলে ওয়েস্ট, আর ফিফথ এভিনিউ এর আগে বলে ইস্ট। ইস্ট আর ওয়েস্ট দুটা ভাগে বিভক্ত ম্যানহাটন। একটু দেখুন রাস্তায় ইয়েলো ক্যাব, নির্দিষ্ট লাল দাগটা দেখতে পাচ্ছেন, এটা হলো বাস লেন। বাস লেনে অন্য গাড়ি যেতে পারে না, মাস ক্যামেরা থাকে, ক্যামেরাতে টিকিট পাঠায়। দেখুন আমেরিকার অভিজ্ঞতা নিন, নিউ ইয়র্কের অভিজ্ঞতা নিন। আপনারা চাইলেই এখানে যদি নতুন ইমিগ্রান্ট হয়ে আসেন একটা পারমিশন নিতে পারেন। এটা ডোয়েন রিড, একটা ব্র্যান্ডের একটা ফার্মেসি। এই কাছেই ব্লুমিংডেল আছে। ব্লুমিংডেল খুবই এক্সপেন্সিভ একটা স্টোর। এটা দেখতে পাচ্ছেন। বাঙালি ভাই কথা বলতে অনেকেই আগ্রহী হয় না, কাস্টমারে ফ্রেশ জিনিস পায়, আমেরিকান কাস্টমারই বেশি। এখানে প্রত্যেকটা এভিনিউ বলে, এভিনিউগুলা স্ট্রেট যায়, কোনো বাঁকা টাকা নাই, একেবারে স্ট্রেট সোজা। ব্রডওয়ে একটু আঁকা বাঁকা যায়, কিন্তু এভিনিউগুলা একেবারে স্ট্রেট যায়। এটা হলো গাড়ি শুধু নামতে পারে, ডাউন লেক্সিংটন এভিনিউ। কোনো কোনো এভিনিউ শুধু আপে যায়, কোনো কোনো এভিনিউ ডাউনে যায় ট্রাফিক। এখানে দেখতে পাচ্ছেন বাস, নিউ ইয়র্ক সিটির বাস, M102 bus number. তো আজকে আপনাদেরকে এখানে একটু স্ট্রিটের মাঝখানে একটু দোকানটা দেখালাম।
সকলে ভালো থাকুন। সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Pradip Bhattacharya, New York, USA.